কষ্টের পরেই আছে সুখ কষ্টের পরেই আছে সুখ আমাদের জীবনে সুখ বেশি কষ্ট কম কয়দিন না খেয়েছিলাম কয়দিন বিপদে পড়ছি কয়দিন ডাকাইতে ধরছে এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়দিন এটা হিসাব করে না অসুস্থ যে ছিল খালি এটা খেয়াল রাখে আছে না নাই তার মানে ইন্নামা আল উসরি ইউসরা দুঃখের পরে আছে সুখ মোটিভেশন প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে তাই তো আসলে তো দুঃখের পরে সুখ এজন্য কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে সোভানাল্লাহ পড়েন মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার রোগের মাধ্যমে তার গুণা ঝরে যায় সে আল্লাহ কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে মোটিভেশনাল সুরা সুরাত আর সুরাত এখানে অনেক হিউজ মোটিভেশন আছে যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় গার্লফ্রেন্ড গালি দিছে আছে না নাই আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এর গালি দিছে এ ওর না পেঁচায় ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করে আ কত বড় পাগল তুই মল্লি কেন গালি দিছে তো কি হইছে হ্যাঁ বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সূরাগুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দেই এই সূরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরাতু দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবে না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কারো মুমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর নেভe s্যাক never lose hope এভরি time you fel like you can নট গ You feel so lost that you are so alone, don't despair and never lose hope. Cause Allah is always by your side. InshaAllah, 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 you'll find your way, InshaAllah. InshaAllah, InshaAllah you'll find a way every time you feel like you cannot go on. You feel so lost that you are so alone, don't despair and never lose hope cause Allah is always by your side inshaAllah. ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইউ উইল ফাইন্ড দ্য ওয়ে ইনশাআল্লাহ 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 ইউ উইল ফাইন্ড দ্য ওয়ে ঠিক ই সুন্দর নশী নেভার লুজ होप ইউ উইল ফাইন্ড ইউ তুমি তোমার পথ খুঁজে পাবে আমাদেরকে পথ দেখায় কে আল্লাহ এর জন্য সূরাতু দুহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপরে চিৎকার করে বলেন তিনি কে হতাশ যারা পিপল তাদের জন্য একটা আলোক বর্তিকা একটা আলোর মশাল সুরাটা বললেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা সুরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন বিষ্ণু ইসলায় ইসলামের কাছে যখন ওহিনাজিল হতে শুরু করলো বিষ্ণু ইসলাম

বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করেন দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক হঠাৎ করে এই অভি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন অভি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি অভি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন কোনো বর্ণনা এসেছে পনেরো দিন কোন বর্ণনায় এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে নবীর কাছে ছয় মাস ওহি ওহিনাই নবী তো অবাক ঘটনা কি ওহি নামে না কেন আর না আসলে তো বিষ্ণনবী শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মুসিকটা বিষ্ণু নবীর গালি দিতে শুরু করলো মোহাম্মদের রব মোহাম্মদরে বুঝলা গেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদরে ছেড়ে দিয়েছে নবীর চাচি আবুল হাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না না শয়তান দ্বারা তিনি জিব্রাইল কে বুঝিয়েছেন তোমার জিব্রাইল তোমার কাছে আসে না এভাবে সবাই গালবন্দ করতে শুরু করলো যে আল্লাহ ইসলাম নিজেও হতাশ হয়ে গেলেন কি রে অভি আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন আল্লাহ কি আসলেই আমার ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ে এরকম হতাশ লোক না নাই কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেন না কেন? আমার জীবনে এত দুঃখ কেন? আমার জীবনে তো ভালো কিছু হয় না। খালি সব কষ্ট আমার কেন? এরকম আসলে নাই। এরকম হতাশদের জন্য এই সূরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সুরা আলহামদুলিল্লাহ পড়েন। বিশ্বনবীকে আল্লাহ আশ্বাস তো করলেন আর এই সূরাটা নাযিল করলেন আর বললেন ওয়াদ-দুহা। ওযাদ আলো। দুহা আলো। আলো। সূর্য কিরণে শপথ। লোকা

আনজাল্ন ইলাই কালি তোহনি জান্না সামিনাতি ইলনু ব্র মহাম্মদ অ্যাভ রিবিল্ড দিস হলি কোরআন আন ট্রু ইউ to lead the manকাইণ্ড আটফ ডার্কনেস ইন্টু দ লাইট অন্ধকার থেকে লাইট লাইট মানে কি আলো আলোর দিকে নেওয়ার জন্যই কোরান পাঠিয়েছি আবার বিশ্বনবী কেউ আল্লাহ নূর নুরের সাথে তুলনা করেছেন আবার বিশ্বনবী আল্লাহর কাছে নূর চাইতে বলছেন আল্লাহ আমার ডানে আলো দাও আমার বাই আলো দাও আমার সামনে আলো দাও পিছনে আলো দাও উপরে আলো দাও নিচে আলো দাও আমার দেহে আলো দাও আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ তাআলা আলোর নামে সূরা দিলেন সূরাতুদ দুহা প্রভাতের আলো প্রভাতে সূর্য কিরণে শপথ আলোর শপথ সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ এরপর আল্লাহ বললেন আল লাইলিদা সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন রাত্রি বেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক না আলো দ্বারা মূলত আল্লাহ তালা অহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা অহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন অনবি কাফির মুশ্রিকরা আপনারা গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনারে এ ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না আমি ইচ্ছা করে ওই পাঠাই না কারণ সময় আলো থাকলে ভালো লাগে না কিছু সময় অন্ধকার আছে না উত্তর দিয়ে চব্বিশ ঘন্টা আলো তিনশো খালি আলো আলো আরো আলো যদি সূর্যের আলো সব সময় থাকে তিনশো পঁয়ষট্টি দিন ভাল লাগবে রাতে ঘুমাবেন কেমনি আবার সব সময় ঘুটঘুটে অন্ধকার আলো নাই ভাল লাগে খেত খামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না

নিঝুম নিস্তব্ধ রাত্রিবেলার শপথ আর অন্ধকারের শপথ করে আমি বললাম আপনার প্রভু ভুলে যায় আপনার হয় আমি ইচ্ছা করে বন্ধ রেখেছি কারণ একটা পাওয়ার আছে বারবার আপনার এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে বরদাস্ট করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রহম দিলে এত ভালোবাসি বারবার অহিনীতে নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহ সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন বন্ধ রাখছি সুবহানাল্লাহ পড়ে তার মানে এই না যে আমি আপনারে ভুলে গিয়েছি আমি আপনার ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্ব নবীর নাম আছে নাই আছে আযান যখন দেই আল্লাহু আকবারের পরে বিশ্ব নবীর নাম আছে নাই আছে একামতে আছে না নাই আবার আল্লাহর জন্য যখন সালাত আদায় করি শেষ বৈঠকে বিশ্ব নবীর উপর দরুদ আছে না নাই আছে রাফা'না লাকা যিকরাক অনবী আপনার নামকে আমি অনেক উপরে তুলে ধরেছি আমার নাম যেখানে আপনার নাম ওইখানে গোটা বিশ্বব্যাপী আপনার নাম ছড়ায় যাবে ওরা আপনারে গালি দেয় কবি বলে ওরা গালি দেয় গণক বলে ওরা বলে আপনি আপনা লেস কাটা আসলে যারা আপনারে গালি দেয় ওরাই লেস কাটা ওরা আপনারে বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নে আর কেউ থাকবে না ওই আবু জাহেদ ওতবা সাইবা ওদের নাম নে আর কেউ থাকবে না আপনি লেস কাটা আপনি নির্বংশ নন ইন্না সানিয়াকা চিল্লায় বলেন ইন্না সানিয়াকা যারা আপনারে গালি দেয় যারা আপনারে নিয়ে কটু কথা বলে ওরাই লেস ওরাই নির্বংশ ওদের বংশকে আমি আল্লাহই নির্বংশ করে ছাড়ি চিল্লায় বলেন ঠিক কি না ও নবী মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা আপনার রব আপনারে পরিত্যাগ করে নাই আপনারে ভুলে যায় নাই আপনারে ছেড়ে দেয় নাই আপনার রব ইচ্ছা করেই ওহী নাজিল বন্ধ করে রেখেছে আমি ইচ্ছা করেই আপনার প্রেসার দিতে চাই না গো নবী কারণ ওহি রিসিভ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবেন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ ওহির একটা পাওয়ার আছে না নাই আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসে পড়ি তাফসীর করি কি মজার কোরআন আহা এই কোরআনটা রিসিভ করতে যে বিশ্বনবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কওলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজনওয়ালা কথা ইন্না সানুলকি আলাইকা কওলান এটার অনেক কোজ অনেক কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো পাহাড় গুলে দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খান খান হয়ে যেত ঠিক কিনা এত কঠিন বানিয়ে এটা ও আমি আলোর সাথে অভির মিল ঘটিয়েছি আলো দিয়ে অভিকে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই অভিরও একটা তেজ আছে এই তেজ এই কিরণ আপনি সব সময় সহ্য করতে পারবেন না এজন্য আমি ইচ্ছা করে কিছুদিন নাজিল করা বন্ধ করে রেখেছি সোমান পড়েন ইচ্ছা করে আমি নাজিল করি নাই সব সময় নাযিল হলে আপনার ভাল লাগতো না বুখারির বর্ণনা অনুযায়ী আয়েশা বলতেন শীতের রাতে কনকনে মাগ মাসের শীতের রাতে যখন বিশ্ব নবীর উপর কোরআনের আয়াত নাযিল হতো বিশ্ব ঘেমে ঘেমে একাকার হয়ে যেতেন hatta la yatafassadu jabinuhu 'araqan বিশ্ব নবীর দাড়িয়ার ফুটনিবে ঝড় ঝড় করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্ব নবী গামে না এটা কাওলান সাকীরা অনেক ওজনওয়ালা কথা আবার বিষ্ণুনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় করোনা এর আয়াত নাজিল হতো ওটের বোকটা মুহূর্তের মধ্যে বালুর মধ্যে জমিনের মধ্যে লেগে যেত ঘোড়ায় চড়া অবস্থায় বিষ্ণুনবীর কাছে যখন কোরআন নাজিল হতো ঘোড়ার পা গুলো মরুভূমির বালুতে দেবে যেত মাঝে মাঝে বিষ্ণুনবী সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেন ক্লান্ত শান্ত জায়েদ বিন হায়রসা বিষ্ণুনবীর পালক পুত্র তার পায়ের উপরে মাথা রেখে বিষ্ণুনবী একবার কথা বলতে বলতে ঘুমিয়ে পড়লেন

তার মানে কোরআনের আয়াত যখন নাজিল হয় বিশ্ব নবীর উপর একটা প্রেসার আছে না নাই এই জন্য বললেন নবী আমি আপনার ভুলে যাই নাই কাফেররা যেমনি আপনার গালি দেয় যে আমি আপনার ভুলে গিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট অসম্ভব আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেসার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনার ছুটিতে রাখছি সোমনালা পড়েন যাতে করে আবার এনার্জি গায়ে নেওয়ার পরে নতুন করে করোনার আয়াত রিসিভ করার জন্য আপনি সক্ষম হন চিল্লায় পড়তে হবে

বললেন দুনিয়ার চেয়ে আখেরাত শ্রেষ্ঠ আর একাত হলো স্থায়ী ঠিকিনা বল তুমির তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পড়া হয়ে থাকো আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিকিনা কার কথা দুনিয়া স্থায়ী না আখেরাত স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না আখেরাত শ্রেষ্ঠ কিন্তু আমরা কোনটার পিছনে দৌড়াই খালি দুনিয়া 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 কে মজা লো দুনিয়া তোমারই है কিন্তু জান্নাত কে মজা জান্নাত তোমারই হ্যাঁ ওইটা কয় না আছে না নাই দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি এই দুনিয়ার জীবনটা একটা মায়াজাল এটা একটা মরিচিকা এই মরিচিকা এই ধোকা এই লালসা আর এই মায়াজালের পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ঢুকতে হবে কথা বলেন তখন আমাদের টনক নড়বে এই জন্য দুনিয়া মুমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা জায়গাটা মুমিনের আসল জায়গা হচ্ছে আখেরাত মুমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আখেরাত জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক না সেটাই বিশ্বনবীর বললেন নবী কাফির মুশ্রিকদের কথা আপনি কান দিবেন না ওদের কথায় হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর কারণ ওয়ালাল্লা হিউন্না কামিনাল উলা এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন চিরকালীন জীবন হলো খেরা নবীরে কিভাবে আশ্বাস দিতেছে দেখছেন অ্যাসিউরেন্স করতেছে কনফার্মেশন এই সুরাটা যে শান্তির সূরা মোটিভেশনের সূরা অনুপ্রেরণার সূরা ইন্সপাইরেশন যে জায়গায় প্রতিটা আয়াতে আপনি ইন্সপাইরেশন পাবেন তো প্রতিটা আয়াতে আপনি উজ্জীবিত হবেন সজীব হবেন এনথিউজিয়াস্টিক এন্ড এনার্জেটিক হবেন আপনি এনার্জি ফিরে পাবেন আলহামদুলিল্লাহ পড়েন এরপর বিশ্বনবীর আরো খুশি করার জন্য আল্লাহ বললেন ওয়ালা সুফা ইয়াউতিকা রাব্বুকা ফাতারদা ও নবী ও এমন এমন যিনি আমি আপনারে দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কে বলে আল্লাহ কারে বলে শুনতেছেন বুঝতেছেন কষ্ট হচ্ছে না তো ওলা সৌফাই অতিক আরব বোকা হতার এমন এমন জিনিস আমি আল্লাহ আপনারা দান করবো ওরা আপনারা গালি দেয় ওদের কথা আপনার মন খারাপ আপনি হতাশ ভয় পাবেন না নবী হতাশ হবেন না নিরাশ হবেন না আমার উপর ভরসা রাখেন না এমন এমন জিনিস আমি আপনারে দেব হতার দা ওগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে সুবান্না পড়ে আল্লাহর কাজে হলো বিশ্ব নবীরে খুশি রাখা ভ্যারিলি আম কেনা গিব ইউ সামথিং দ্যাট ফিল্ড মেক ইউ হাপি এমন জিনিস আপনারা দেব নবী আপনি খুশি হয়ে যাবেন আল্লাহর কাজে হচ্ছে বিশ্বনবীর খুশি রাখা যেখানে বিষ্ণুবীর মন খারাপ ওইখানে বিশ্বনবীর আল্লাহ আসলে নাই বিষ্ণুবীর উপাধি দিয়েছেন আল্লাহ হাবিবুল্লাহ কি দিয়েছে আর সৈয়দিন ইব্রাহিমের উপাধি খালিউল্লাহ দুইজনই আল্লাহর প্রিয় দুইজনই উল আজমিন আর রসুল কিন্তু খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহ খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে

ওনার জীবনে নিয়ে পড়া শুরু করলে এটা শেষ হয় না বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস এটা তলাবিহীন সাগর বিশ্বনবীর জীবনী একটা সাগর কিন্তু সাগরের কি নাই সোহানলা কবেন না এ বিশ্বনবীর খুশি রাখা কার কাজ যেখানে বিশ্বনবী হতাশ যেখানে বিশ্বনবীর মন খারাপ বিশ্বনবীর মন ভালো করে দেখে এজন আল্লাহ বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা অচিরেই আপনার রব আপনাকে এমন এমন জিনিস দান করবে নবী এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন কিভাবে নবী খুশি হয়েছে কিভাবে নবীর আল্লাহ খুশি রাখবে শুনবেন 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 দেখেন খেয়াল করে বুঝতে হবে কিভাবে আল্লাহ তালা বিশ্ব নবীকে খুশি করেন দেখেন বিশ্ব নবীর প্রথম কোথায় খুশি করলেন বিশ্ব নবী মাক্কার জমিনে দাওয়াতি কাজ যখন শুরু করলেন তিনি দেখলেন বিশ্ব নবী খুব ভালো অ্যানালাইসিস করতে পারতেন তিনি মক্কার সোসাইটিটাকে সমাজটাকে বিশ্লেষণ করে অ্যানালাইসিস করে অ্যানালাইজ করে উনি দেখলেন যে এই মক্কায় দাওয়তি কাজের একটা শক্ত অবস্থান নিতে হলে দুইজন লোকের একজন আমার চাই সুবহানাল্লাহ পড়েন কি বিশ্লেষণ শক্তি কি চিন্তা শক্তি উনি খেটে ফেললেন উনি বুঝে ফেললেন সবাইকে দেখে যে দুইজনের একজন আমার সাথে না থাকলে আমার দাওয়তি কাজ চালানো কষ্ট হয়ে যাবে এজন্য গভীর রাতে তাহাজ্জুদের নামাজ শেষে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বিশ্বনবী দোয়া করে আল্লাহ আল্লাহুম্মা আ'ইয্জাল ইসলাম বিহব্বির রাজুলাইন ইলাইক আল্লাহ দুইজন লোকের যেই লোকটারে তোমার দরবারে মকবুল মনে হয় ভালো লাগে পছন্দ হয় তাদের একজনকে ইসলামের ভেতরে ঢুকিয়ে দিয়ে ইসলামকে তুমি বিজয় দান করে দাও ও আল্লাহ দুইজনের একজন আমার চাই একজন হলো আবি জাহাল ইবনে হিশাম হিশামের বেটা আবু জাহাল আবু আমার ইবনে খাত্তাব অথবা খাত্তাবের বেটা আমার সুবহানাল্লাহ পড়ে সাথে সাথে দোয়া কবুল করলো কে আল্লাহ কার জন্য করলো আল্লাহ নাকি আবু জাহালের জন্য আবু জাহেলের চোখের সামনে পর্দা ছিল ও পর্দা সরাই না ওর অন্তরে পর্দা ও পর্দা উঠে সত্যটা দেখতে চায় না এজন্য ওর জন্য গোটা বিশ্ববাসীর আছে ঘৃণা ওর যেখানে জন্মস্থান ওইখানে সৌদি সরকার ল্যাট্রিন বানাই থাকে ঘৃণার প্রতীক ওখানে তো অন্য কিছু বানাইতে পারতো ল্যাট্রিন বানাইতে যাবে কেন গোটা বিশ্বের মানুষ যায় যেন এটা বড়াই দিয়ে আসতে পারে কথা বলেন এই বেয়াদবটার জন্য আল্লাহ দোয়া কবুল করে নাই ওমরে ফারুক রাগী ছিলেন কিন্তু সত্য প্রকাশে সত্য গ্রহণে আপসীন সত্য দেখলেই উনি মেনে নিতেন এটা জাহেলি যুগে ওনার মধ্যে এই গুণ ছিল আল্লাহ আকবর বিশ্ব নবী কেতে কেতে দোয়া করে আল্লাহ মক্কার জমিনে এই দুই জনের একজন যদি কালেমা না পড়ে মক্কার জমিনে দাওয়াতি কাজ চালিয়ে যাওয়া কঠিন হয়ে যাবে হয় হিসামের বেটা আবু জাহেল কিংবা খাত্তাবের বেটা উমরকে তুমি ইসলামে ঢুকাও আল্লাহ উমরের জন্য দোয়া কবুল করলেন বিশ্ব তখন তখনও বুঝতে পারেন এই দোয়াটা কার জন্য কবুল হঠাৎ উমরে ফারুক বিশাল একটা নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীকে হত্যা করার জন্য ছুটে এলো বিশ্বনবী তখন মক্কার আর কামিবনে দার উলার কামের ঘরে সাফা পাহাড়ের পাদদেশে লুকিয়ে লুকিয়ে দাওতি কাজ করতেন আশেপাশে সাহাবিরা বসে বিশ্বনবীর চাচা হামজেব নে আব্দুল মোতালে বললেন নবী তাড়াতাড়ি পালিয়ে যান ওই যে দেখা যায় উমরে ফারুক তলোয়ার নিয়ে আপনারে মারতে আসছে বিশ্বনবী বললেন চাচা সরে যান সাহাবিদেরকে সরে যেতে বলেন দরজাটা খুলে দেন ওমরকে আসতে দেন আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজুদের নামাজ পরে আল্লাহর কাছে কেঁদে কেঁদে আমি দোয়া করেছি আমার দোয়াটা আজকে কবুল হতে চলেছে আমার তো মন বলছে আল্লাহ দোয়াটা কবুল করবে দরজা খুলে দেন উমর ফারুক চলে আসলেন এসে তলোয়ার রেখে দিয়ে আঙ্গুল উচুকু করে বলেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আসাদু আন্নাকা মুহাম্মাদ রাসূলুল্লাহ জিনুকের ভেতর লুকিয়ে থাকে যায় মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যায় মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ কি আল্লাহর জ্যোতি এসে উমরের ফারুকের হৃদয়টাকে নূরানি করে দিল সেই তলোয়ার রেখে ঘোষণা দিলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ আব্দুল্লাহি ওয়া রাসূলু বিশ্বনবী খুশি হয়ে গেলেন ফাতারা

খতরদা বিষ্ণুবি খুশি হয়ে গেলেন পাইছেন আল্লাহ কিভাবে বিষ্ণুমরে খুশি করে সুবহানাল পড়বেন না এরপরে বিষ্ণুবি মক্কা থেকে তায়েফে দাওয়াত দিতে গেলেন কোথায় আজুমলা যারা করেছে 70 থেকে 75 80 কিমি দূরে পাহাড়ি পথ বেয়ে বেয়ে উঠতে হয় 6 7000 ফিট উপরে পাহাড়ের উপরে তায়েফ তায়েফে শহর তায়েফ সিটি আন্ডা ওখানে গেলে মনেই হবে না এটা সৌদি আরব ওখানে জ্যাকেট লাগে কি লাগে জ্যাকেট বিষ্ণুবি কষ্ট করে 80 কিমি পথ পাড়ি দিয়ে তাইফের ছেলেদেরকে দাওয়াত দিতে গেলেন কিন্তু বিশ্বনবী বিশ্বনবীর দাওয়াতি এই ডাকে এ আহ্বানে তারা সারা দেয় নাই বিশ্বনবীর এই দাওয়াতকে তারা রিজেক্ট করেছে বিষ্ণনবীকে পাথর মেরেছে বিষ্ণনবীর মোবারক দেহটাকে রক্তাক্ত করেছে আমার নবীর এই সুন্দর দেহটা বেয়ে বেয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে তাইফের মাটি সাক্ষী তাইফের পাথর সাক্ষী তিনটা জায়গায় বিষ্ণনবী বেহস হয়েছে এখন ওখানে গেলে স্থানীয় লোকরা বলে বংশ পরম্পরায় ওরা জেনে এসেছিল যে এই জায়গাগুলোতে বিষ্ণনবীকে আঘাত করা হয়েছে এখনো লোকজন দেখা এখানে পড়েছিল বিষ্ণুবি ওখানে পড়েছিল ওখানে পড়েছিল ওই খেজুর বাগানে বিষ্ণুবী লুকিয়েছিল ছিল আজ ওখানে খেজুর বাগানই করে রাখছে আল্লাহ আকবর খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিল নিয়ে তাই ফের কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরেরা আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে আজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনায় মক্কা ছেড়ে হে রাসূল তোমাকে ভলি আমি কেমন করে হে রাসূল তোমাকে ভলি আমি কেমন করে ঠিক কিরা পাথর মেরে বিশ্বনবীর রক্তাক্ত করা হলো বিশ্বনবীর রক্তাক্ত বিশ্বনবীর সাহাবা سيدنا সাইদনা সাইয়েদ রাদিয়াল্লাহু তাআলা আলান কা থেকে পানি এনে বিশ্বনবীর গায় থেকে রক্তগুলো ছেড়ে ফেলে দেয় বিশ্বনবীর গায়ের মধ্যে পানি দিয়ে হাত পাগুলো ধুইয়ে দেয় বিশ্বনবী কাঁদে

আপনি শুধু অর্ডার করেন এই যে পাহাড়ের গিরিপথ এই দুইটা গিরিপথ এই দুইটা পাহাড় এমন ভাবে দুই দিক থেকে চাপা গো তাই ফের সবগুলো ছেলের মুহূর্তের মধ্যে না আমি ক্ষমা করে দিলাম আমি ক্ষমা করে দিলাম আমার গায়ের উপরে যারা অত্যাচার করে এর কোনোটার প্রতিশোধ আমি নেই না আমি শুধু প্রতিশোধ নেই যারা ইসলামের বিরোধিতা করে চিল্লায় বলেন না বিষ্ণনবীকে আঘাত করা হয়েছে তার গায়ে শারীরিক কষ্ট এটা শাস্তি বিষ্ণবী দিতেন না কখনোই দিতেন না ক্ষমা করে দিতেন কিন্তু ইসলামকে মারাত্মক ভাবে যদি ইসলামের বিরুদ্ধাচারণ কেউ যদি করতো শুধু তাদের উপর বিষ্ণনবী তলোয়ার চালাতেন চিৎকার করে বলতে হবে ঠিক বিষ্ণনবী কাঁদলেন কেঁদে বিশ্বনবীর কাঁদে না ওদের জন্য কাঁদে আর বললেন না ফেরেশতারা ওদেরকে তোমরা মেরে ফেলো না হয়তো ওরা কালিমা পড়ে নাই ওদের ভবিষ্যৎ প্রজন্মদের মধ্য থেকে কেউ না কেউ কালিমার বাণী পড়বে তাই হয়েছে তাইফে গেলে হৃদয়টা ঠান্ডা হয়ে যায় মসজিদ আর মসজিদ মসজিদ আর মসজিদ আল্লাহ ভিড় চমৎকার এক তাইফের পরিবেশ বিশ্ব নী কেদে কেঁদে আল্লাহর থেকে টের পাচ্ছে বিশ্ব মনটা ভালো না এখানে দাওয়াত দেওয়ার জন্য তাইফের ছেলেগুলো আমার দাওয়াত গ্রহণ করলো না বিষ্ণনবীর মনটা বড্ড খারাপ বিষ্ণনবী নামাজে দাঁড়িয়ে গেলেন বিষ্ণনবী নামাজে দাঁড়িয়ে তেলাবাদ করছেন পাশ দিয়ে একদল জিন বিষ্ণনবীর পাশ দিয়ে চলে যাচ্ছিল একদল জিন জিন জাতি চলে যাচ্ছে আর বিশ্ব নবীর তালাওয়াত শুনে তারা থমকে দাঁড়ায় কি রে এত সুন্দর কোরআন এরকম তো শুনি নাই এনেকে খোঁজ খবর নিয়ে দেখলেন এনে বিশ্ব নবী সুবহানাল্লাহ পড়েন তারপরে এরা ছুটে গেল এলাকা এলাকায় যে এরা ঘোষণা দেয়া শুরু করলো ইন্না সামিআনা কোরআনান আজাবা ইহাদি ইলা রুশদি ফা আমান্না বিহি নিশ্চয় আমরা আজীব চমৎকার কোরআন তেলাওয়াত শুনে এসেছি এই তেলাওয়াত সাধারণ তেলাওয়াত নয় এ আয়াত দুনিয়ার মানুষের বারণ আয়াত নয় এই আয়াতগুলো পাঠিয়েছে কে এই আয়াতগুলো ইহাদিল আর রুশদি হেদায়েতের দিকে মানুষকে পথ দেখায় তাই আমরা যারা এই তেলাওয়াত শুনেছি আমান বিহি এই তেলাওয়াত শুনে কোরআন শুনে বিশ্বনবীর কণ্ঠে তেলাওয়াত শুনে আমরা সবাই ইমানে মুসলমান হয়ে গেলাম বিশ্বনবী তখনও জানে না জিনের আজ মুসলমান হয়েছে বিশ্বনবী নামাজ পড়ে যখন বসলেন সাইয়েদনা জিবরাইল মারফাত আল্লাহ বিশ্বনবীরে জানায় ও নবী হতাশ হন হতাশ হবেন না নিরাশ হবেন না না ভরসা রাখবেন কার উপর দাওয়াত দিতে এসেছিলেন যুবকরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে তার বিপরীতে অদৃশ্য জগতের একটা প্রাণী জিন জাতি তারা আপনার কণ্ঠের সুন্দর তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে গণবী বিষ্ণুবীর শোনায় দিলেন ফাতার দা আবার খুশি হয়ে গেলেন वला سوف يعتيك ربك যেখানে বিষ্ণুবির মন খারাপ বিষ্ণুবিরে ভালো করার থেরাপি আল্লাহর জানা আছে না নাই